ভাই এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন হাজার,
আটানব্বই জিক্সার মাত্র এক লাখ বিশে, এক লাখ টাকায়, অনলি এক লাখ পাঁচে, এক লাখ বিশে, এক লাখ পাঁচচল্লিশে, তেইশের মডেল এক লাখ পঁয়ষট্টিতে, বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা যান।
দুই লাখ বিশ হাজারে, দুই লাখ আঠারো হাজারে এফআইএবিএস, দুই দুইটা এম,
জোড়া এম চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশে জোড়া এম বাইক, এক লাখ আট, এক লাখ আটে এসে,
কি এক লক্ষ আটে এস এফ আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা এস এফ,
এক লাখ পনেরোতে এসে, তিরাশি, এক লাখ তিরাশি
এক লাখ তিরাশিতে এফআইএবিএস,
এফ I A B S এক লাখ তিরাশি, ষাট এক আটান্নতে ভাই আর কমাই পারলাম না ভাই, এক লাখ আটান্ন পারলে পুরোটাই কমাই দিলাম বলে
এক লক্ষ এক লক্ষ আটান্নতে, এক লক্ষ আটান্ন হাজার টাকা থ্রি ডি লোকে এফআইএবিএস।
ভাই। আজকে এক লাখ টাকাও, এক লাখ টাকাও ঘুরবে আজকে, এক লাখ টাকাও ঘুরবে।
কি বুঝি নাই? এক লাখ টাকা ফোর বি চিতা অনলি পঁচিশ হাজার।
জি, এই চিতা পঁচিশ হাজার টাকা নাম্বার করা। জি, এটাও পঁচিশ হাজার টাকা নাম্বার করা
আচ্ছা, এখানে টার্বো, টার্বোটা পঁচিশ হাজার। এখানে pulsar
বা এটা বাইশ হাজার টাকা বা এটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা লঞ্চ জিবি,
ষাট হাজার টাকা লঞ্চ জিপি, ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু এখানে।
আটাত্তর হাজার টাকা আর কে আর, আটাত্তর আর কে আর, জি পঞ্চান্ন হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ষাট হাজার টাকা আরটিআর, পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর, তিরিশ হাজার টাকায় ফিউশন,
কত কইছেন? এই pulsar টা পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার আরটিআর, বাষট্টি হাজার টাকা আরটিআর, ষাট হাজার টাকা আরটিআর, ফিউশন পাচ্ছি তিরিশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকা ডিস্ক সহ বাইক, আঠাশ কত?
আঠাশ হাজার টাকায়, পঁয়ষট্টিতে তেইশের মডেল।
তেইশের মডেল।
জি, আর এক লাখ পঁয়তাল্লিশে বাইশের মডেল, হ্যাঁ এক লাখ বিশে,
আচ্ছা, বাইশের মডেল। আচ্ছা,
এক লাখ পাঁচে, এক লাখ টাকায় জিক্সার, এক লাখ বিশ হাজার টাকা শুধু আটানব্বই।
এক লাখ পাঁচ হাজারও জিক্সার, এক লাখ টাকাতেও জিক্সার, এক লাখ বিশ হাজারে জিক্সার, আটানব্বই হাজারে জিক্সার।
জি, এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক।
ভাই মজা নিতেছেন না তো?
না ভাই, প্রত্যেকটা জিক্সার রিয়েল দাম, একদম রিয়েল দাম।
রিয়েল দাম।
জি,
আচ্ছা, তাহলে এগুলা কিন্তু মোটামুটি দেখলাম জিক্সার। এখন চলে যাবো হচ্ছে ওই পাশে আর ওয়ান ফাইভ আছে, প্রিমিয়াম বাইক দিয়ে শুরু করবো। সম্রাট ভাইয়ের এখানে প্রিমিয়াম বাইকে কিন্তু আজকে অভাব নাই, প্রিমিয়াম বাইক দিয়ে শুরু করবো। এই দেখেন, এই যে premium bike R one five version, এটা হচ্ছে কি ভার্সন ফোর না থ্রি না টু না ওয়ান, এটা কি বলেন তো? এগুলো হচ্ছে আর ওয়ান এম বাঙালি।
এম এম ভাই,
সম্রাট বাঙালির শোরুমে আসছি, সব বাঙালি বাইক বেছে সম্রাট, আজকে সেটা দেখতেছি সব বাঙালি বাইক এই জায়গায়।
ভাইজান আমাদের এখানে মানে এম মানে এম হচ্ছে আর ওয়ান ফাইভ জগতের সবচেয়ে কি লেটেস্ট ভার্সন।
কিং কিং
তারপরেও নাকি আমরা কম দামি গাড়ি বিক্রি করি, তারপরও নাকি বাংলি বেচি। ভাই বাজেটের তুলনায় পাঁচ হাজার টাকার বাইক আছে, দশ হাজার টাকার বাইকও আছে, এমও আছে, যার যে বাইক লাগবে সেই বাইক নিবে। এখানে দেখেন Suzuki Gixxer F I A B S S F,
F I A B S. আচ্ছা,
আজকে পাইবেন দুই লাখ বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা যান দিয়ে দিলাম আজকে।
দুই লাখ বিশ হাজারে, দুই লাখ আঠারো হাজারে এফআই এবিএস।
আরো
সম্রাট ভাই জিন্দাবাদ। এরপর আছে কি এম,
এখানে আছে এম, জোড়া এম, চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশ, জোড়া এম বাইক চার লক্ষ পঁচিশ, চার লক্ষ, জি জোড়া এম
দুই দুইটা এম, কি বলেন? আর ওয়ান এম চার লক্ষ পঁচিশ হাজার করে জোড়ায়, মডেল দুই হাজার বাইশ,
দুই হাজার তেইশ বাইশ, জি
দুই হাজার তেইশ আর দুই হাজার বাইশ, কি বলেন? তেইশ একটাও চার লক্ষ পঁচিশে, চার লক্ষ পঁচিশে তেইশের এম,
জি চার লক্ষ পঁচিশ, চার লক্ষ পঁচিশে।
চার লক্ষ পঁচিশে বাইশের এম। এরপর আছে কি এস এফ, একটা
এস এফ এক লক্ষ দশে এস এফ, এক লক্ষ দশ, এক লাখ আট, এক লাখ আটে এস এফ,
এক লক্ষ আটে এস এফ, আবার এটাও এক লক্ষ আটে এস এফ।
জি ভাই এগুলো সতেরো মডেল,
দুটোর মডেলটা একটু বলে দেন তো দাদা। সতেরো মডেল। আচ্ছা, এখানে ব্ল্যাক কালার একটা আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা এস এফ।
এক লাখ পনেরোতে এস এফ, জি।
না, আজকে কিছু একটা হয়েছে সম্রাট ভাই।
এখানে আছে এফআই এবিএস এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লাখ তিরাশি, এক লাখ তিরাশি,
এক লাখ তিরাশিতে এফআই এবিএস,
এফআই এবিএস এক লাখ তিরাশি, এক লাখ তিরাশি, এক লাখ তিরাশি দুইটা।
এক লক্ষ তিরাশি হাজার টাকা। চিন্তা করা যায় আজকে কি নাই? আজকে কিন্তু প্রিমিয়াম সব বাইক আছে, যেমন নেকেড ভার্সন এফআই এবিএস এক লক্ষ তিরাশি হাজার টাকা, এবং এটা পাচ্ছেন এক লক্ষ তিরাশি হাজার টাকায়। চলে আসবে এখানে আছে version three three D logo,
ভাই এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টিতে, ষাট আটান্নতে।
এক লক্ষ এক লক্ষ এক লক্ষ আটান্নতে,
ভাই আর কমাই পারলাম না ভাই, এক লাখ আটান্ন পারলে পুরোটাই কমাই দিলাম বলে।
এক লক্ষ আটান্ন হাজার টাকায় three D logo F I A B S। মাথা নষ্ট।
জি
আছে কিন্তু এফজেডএস ভার্সন টু, বাইশ model, double disc F I,
ভাই দু হাজার বাইশ মডেল, double disc F I, বাইশ থেকে বত্রিশ সাল পেপার আপডেট, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার।
দশ বছরের কাগজ, এক লক্ষ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরে বাইশের মডেল ডাবল ডিস্ক এফআই, অস্থির।
জি
আছে কিন্তু এখানে ভার্সন ওয়ান,
ভাই এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়, F Z S version one অনলি পঁচাত্তর।
only পঁচাত্তর। এক্স ব্লেড আছে এখানে একটা,
এক্স ব্লেডটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরোতে এক্স ব্লেড।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকায় এক্স ব্লেড।
জি
ওকে, চলে যাবো ফোর বি দেখবো। এখানে ফোর বি কালেকশন আছে, ফোর বি আছে তিনটা। প্রথমে আছে কিন্তু X connect four B double disc,
X connect double ডিস্কের ফোর বি অনলি এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চান্ন, দেড় লাখ টাকায় X connect X connect double disc, দেড় লাখ টাকায়।
জি দেড় লাখ টাকা।
বাহ,
এক লাখ পঁচিশে ডাবল ডিস্কের ফোর বি,
এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক ফোর বি,
এক লক্ষ বিশে ডাবল ডিস্কের ফোর বি।
এক লক্ষ বিশে,
ভাই আজকে এক লাখ টাকাও, এক লাখ টাকাও করবি আজকে, এক লাখ টাকাও করবি।
কি বুঝি নাই, এক লাখ টাকায় ফোর বি, মাথা ঠিক আছে।
জি জি ভাই মাথা ঠিক ভাই, সব দিয়ে দিম আজকে। বাষট্টি হাজার টাকা প্লাটিনা,
বাষট্টি হাজারের প্লাটিনা,
অনলি আটান্ন হাজার টাকা প্লাটিনা।
আটান্ন হাজার টাকায় প্লাটিনা।
জি
আচ্ছা, এরপর প্লাটিনা আরেকটা আছে ব্লু কালার, পাঁচচল্লিশ হাজারের প্লাটিনা,
পাঁচচল্লিশে প্লাটিনা। জি ভাই স্প্লেন্ডার তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজারের স্প্লেন্ডার।
জি পঁয়ষট্টি হাজার টাকা সেলফি স্টার্ট।
আচ্ছা, প্লাসটা পঁয়ষট্টি হাজার হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু ফ্রেশ না, ফ্রেশ
হ্যাঁ আরেকটা আছে পঁয়ষট্টি হাজার টাকা সেলফি স্টার্ট।
সেলফ স্টার্ট দুইটাই পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, বাষট্টি হাজার টাকা, এটাও সেলফ স্টার্ট,
এখানে আরেকটা আছে বাষট্টি হাজার টাকা, আরেকটা আছে সেলফি স্টার্ট ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা ব্ল্যাক কালারটা।
জি
আজকে চমক হয়ে যাচ্ছে, চমক।
এখানে কিন্তু U M American bike zero kilometre.
পঞ্চান্ন পঞ্চান্ন UM ভাই, এগুলো হচ্ছে আপনার একশো পার্সেন্ট ইনটেক আছে, নতুন বাইক। এই বাইকগুলো মার্কেট থেকে কিনলে এক লক্ষ পঁচিশ করে লাগবে। আমি নতুন বেচলেও সেগুলো পুরানো হয়ে যায় কাস্টমারের চোখে অনেক সময়। এক ভাই এই এই গাড়ির রিলস বানাইছিল বুঝছেন, আমাদের দোকানের হাবিবু, তো এক ভাই কমেন্ট করছে বাঙ্গারি, আরে বাইরে একই গাঁজা খাইছে নাকি আনলিমিটেড, মানে এই গাড়িতে সে আমার লেখলো বাঙ্গারি, তাহলে আর কি বেচবো আমি?
ওইটা ভাই ভাই এটা ঘটনা হয়েছে কি, অভ্যাস হয়ে গেছে, দেখলেই বলে, মানে ওগুলা লিখতে লিখতে অভ্যাস, ওরা আর ওয়ান এম দেখলেও ও বাঙ্গারি, ঠিক আছে?
আমি আমি কি ফাঁসিলেও মরে যাবো নাকি তার কথায়? না না সেটা নাই মানলাম, R one five M second hand বেচলে সব বাঙ্গারি মানলাম, কিন্তু নতুন বাইক ইনটেক দিচ্ছি, মানে কেউ চালায় নাই, কেউ চালায় নাই, তাইলে এই তাইলে এই বাইকটির মধ্যে কিভাবে কমেন্ট করে বাঙ্গারি?
এগুলো কিন্তু জিরো কিলোমিটার, এগুলো কিন্তু এক কিলোমিটারও চলে নাই, কেউ চালায় নাই। এই যে চাকার কন্ডিশন, এগুলো কিন্তু জিরো কিলোমিটার।
ভাই এগুলো হচ্ছে জাস্ট অফার দাম ভাই, আমি আমার ভিউয়ার্সদের জন্য এই কটা মাল আছে জাস্ট পঞ্চান্ন করে, পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, রেটটাও পঞ্চান্ন হাজার, আর্মিটাও পঞ্চান্ন হাজার, যা দেখতেছেন সব পঞ্চান্ন হাজার।
ডিস্ক ব্রেকের কয়েকটা আছে, সেগুলো ষাট হাজার।
ডিস্ক ব্রেক আছে ষাট হাজার। চলেন এবার ওই পাশে কিছু কম দামে বাইক দেখবো।
জি ওইদিকে এনএস আছে তো,
এনএস আছে? আয় হায় রাখাইছি, কি বলেন?
জি
pulsar এনএস আছে কোথায়?
pulsar এনএস তিনটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, নব্বই হাজার অষ্টাশি করে যান, অষ্টাশি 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 এনএস এনএস
অষ্টআশি হাজার করে এনএস, মানে এই যে এই রেড কালার pulsar এনএস অষ্টআশি হাজার টাকা, আর এই রেডটাও, এই যে হোয়াইটটা অষ্টআশি হাজার টাকা,
জি অষ্টাশি অষ্টাশি। আর এটা ডিস্ক ব্রেকের প্লাটিনা সত্তর হাজার টাকা।
সত্তর হাজারের প্লাটিনা ডিস্ক ব্রেক।
জি
আচ্ছা, এখানে একটা ছোট বাইক আছে, এটার ইতিহাস লাইভে গেলে পাবেন,
ভাই এটার ইতিহাস এই যে আমাদের লাইভটা দেখতে হবে দুই হাজার টাকা কিভাবে দেওয়া হয়েছে সেটাও লাইভে জানতে পারবেন।
লাইভে গেলে পাবেন। লাইভটা আগে লাইভ হয়ে গেছে আজকের ডেটে, আজকে হলো আঠাশ তারিখ না, আঠাশ তারিখের লাইভটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে ওইটা দুই হাজার টাকায় কেমনে পাবেন।
জি আঠাইশ তারিখে লাইভে।
দুই হাজার টাকা যে কোনো কেউ নিতে পারবেন, আঠাশ তারিখের লাইভটা দেখতে হবে। চলে যাবো ওই পাশে, রানার বোল্টের সিরিজ আছে, অনেকগুলো রানার বোল্ট আছে,
ভাই এখন মাত্র একটা গ্লামার আছে, এই গ্লামারের ব্যাক লেন্সটা চেঞ্জ করে দিতে হবে।
গ্লামার।
ফার্স্ট পার্টি থেকে আমি কিনে নিয়ে আসছি আপনার, এটা দুই হাজার পনেরো মডেল, পঁচিশ সাল আপডেট পেপার, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা ওকে, ষাট হাজার,
পনেরো মডেল, ডিজিটাল নাম্বার, পঁচিশ সাল আপডেট পেপার, এটা কিন্তু হিরো গ্লামার, হ্যাঁ হিরো হোন্ডা না, ষাট হাজার টাকা শুধু।
ষাট হাজার টাকা হিরো গ্লামার।
জি
ওকে, এবার দেখবো এখানে বাইকগুলো আছে যেটার কথা বলতেছিলাম, সেটা হচ্ছে রানার বোল্টের চার চারটা বাইক আছে, তিনটা ব্ল্যাক একটা রেড।
ভাই এখানে একটা ছোট ছা বাইক আছে, এটা দেখাবে না, এটা হচ্ছে সুপার কাপ।
বাইক, আচ্ছা সুপার কাপ, আচ্ছা
এটা এটা আপনার আমি নিজে কার্বোরেটর লাগাইছি, চার পাঁচ হাজার টাকার মাল লাগাইছি। আমার কথা হচ্ছে কোনো মাল নষ্ট হইতে আমি অপচয় করতে পছন্দ করি না, এটা বারো হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি।
বারো হাজার, বারো হাজার টাকা একটা অ্যান্টিক বাইক পাচ্ছেন।
হ্যাঁ একদম ফ্রেশ।
বোল্ট গুলো কত করে?
ভাই এটা বাইশের মডেল পঁচানব্বই হাজার টাকা, এটা একুশের মডেল পঁচাশি হাজার টাকা,
বাইশের মডেল পঁচানব্বই হাজার, একুশের মডেল পঁচাশি হাজার, দশ হাজার কম, পঁচানব্বই বাইশের মডেল,
এটা পঁচানব্বই বাইশ, এটা তেইশে কিনা বাইশের মডেল পঁচানব্বই হাজার।
তেইশে কেনা, বাইশের মডেল পঁচানব্বই হাজার। এখানে আছে রানারের কিছু বাইক, চিতা অনলি পঁচিশ হাজার।
চিতা, এই চিতা পঁচিশ হাজার টাকা নাম্বার করা। জি এটা পঁচিশ হাজার টাকা নাম্বার করা।
আচ্ছা, এখানে টার্বো, টার্বোটা পঁচিশ হাজার। এখানে pulsar
বা এটা বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
pulsar.
এটা কিন্তু আসলে pulsar এর সব লাগানো, বাট ইঞ্জিনটা এবং গাড়িটার অন্য গাড়ি, টাঙ্কি টুঙ্কি pulsar এ লাগাইছে। সত্যি বলতে সত্যিটা বলে দিতে হবে, বাইশ হাজার টাকা নাম্বার করা।
আচ্ছা, তাহলে নাম্বার করা, তাহলে pulsar টা কত ভাই?
জি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা pulsar।
জি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের
আচ্ছা, এখানে আছে হচ্ছে হাঙ্ক, ডাবল ডিস্কের হাঙ্ক। আচ্ছা, এখানে আছে হচ্ছে
আর কেবি digital number, Dhaka number, double disc, U S D suspension চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর কেস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর ওয়ান ফাইভ গরিবের,
বা এটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ হাজার।
জি
মারহাবা। এখানে আছে একটা হচ্ছে লঞ্চ ইন জিপি, ষাট হাজার টাকা launch in G P, fresh condition আছে কিন্তু এখানে।
ষাট হাজার টাকা লঞ্চ আটাত্তর হাজার টাকা আর কে আর, আটাত্তর আর কে আর।
কত কইছেন? আটাত্তর হাজার টাকায়
ভাই এটি তো আপনারা অ্যাড দেন দেই মাঝে মাঝে এক লাখ বিশ তিরিশ, আপনাকে ভিডিওতে দেখি। আসলে এক এক ব্যবসায়ী এক এক রকমের দেয়।
আপনি দিচ্ছেন
আমি দিচ্ছি শুধু আটাত্তর হাজার টাকা digital number।
Digital number plate. আচ্ছা, এখানে আছে আরেকটা
বা এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার। আচ্ছা, এখানে আছে ফেজার ষাট হাজার টাকায় ফেজার, আটান্ন হাজার টাকায় ফেজার, pulsar এর সিরিজ।
ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা। pulsar দিয়ে দেবো আজকে সব পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, তিনটা pulsar পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
মানে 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 এই pulsar পঞ্চান্ন, এই pulsar টা পঞ্চান্ন, এই pulsar টা পঞ্চান্ন।
জি জি আরটিআর দিয়ে দেবো অনলি নব্বই হাজার টাকা, একশো ষাট,
এরপরে একশো ষাট সিসি নব্বই হাজার টাকা। আচ্ছা, এখানে আছে পঞ্চান্ন হাজার আরটিআর।
পঞ্চান্ন হাজার টাকায়। জি একই আরটিআর পঞ্চান্ন, একই আরটিআর নব্বই, এটা পঞ্চান্ন, এটা নব্বই,
ভাই আরটিআর এটা পঞ্চান্ন হাজার, এটা নব্বই, একশো ষাট সিসি দেড়শো সিসি আরটিআর। এখানে আরেকটা আছে বাষট্টি হাজার টাকা আরটিআর।
বাষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
আচ্ছা, ডাবল ডিস্ক ছিল এটা, ডাবল ডিস্কের আরটিআর বাষট্টি হাজার।
জি জি ষাট হাজার টাকা আরটিআর, পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর,
আচ্ছা, এখানে আছে ষাট হাজার টাকা আরটিআর, পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর, বিরাশি হাজার টাকা আরটিআর, একশো ষাট সিসি,
বিরাশি হাজার টাকা আরটিআর, একশো ষাট, অনলি আটষট্টি হাজার টাকা আরটিআর,
আটষট্টি হাজার টাকা আরটিআর।
তিরিশ হাজার টাকায় ফিউশন,
ফিউশন পাচ্ছি তিরিশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকা ডিস্ক সহ বাইক, আঠাশ হাজার টাকা ডিস্ক সহ বাইক।
আড়াইশ হাজার টাকায়,
হিরো অ্যাসিভার
এটা আটান্ন হাজার টাকা। এসি বারে ইনটেক একদম, মানে ইঞ্জিন আনটাচ আছে, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা আনটাচ ইঞ্জিনের অ্যাসিভার আছে কিন্তু এখানে দুইটা আছে হচ্ছে মেট্রো প্লাস
জোড়া মেট্রো প্লাস ষাট ষাট থ্রি লোগো,
ষাট হাজার করে, মেট্রো প্লাস ষাট হাজার করে, দুইটা থ্রি লোগো মেট্রো প্লাস আছে। সুজুকি হায়াতি কত?
আটত্রিশ হাজার টাকা হায়াতি ডিজিটাল নাম্বার, আটত্রিশ হাজার ডিজিটাল নাম্বার হায়াতি, বাহান্ন হাজার টাকা ডিসকভার ডিস্ক ব্রেকে দেড়শো সিসি,
আটত্রিশ হাজার। আচ্ছা, ডিসকভার দেড়শো সিসি বাহান্ন হাজার টাকা, ডিসকভার হান্ড্রেড বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা হান্ড্রেড, জি আশি হাজার টাকা ডিসকভার ডিজিটাল মিটারের,
আচ্ছা, আশি হাজার। আচ্ছা,
সত্তর হাজার টাকা এপ্রিলিয়া
সত্তর হাজার টাকা এপ্রিলিয়া। আচ্ছা, এখানে আছে Knight Rider version two double disc বাহাত্তর হাজার ডাবল ডিস্ক।
double disc বাহাত্তর হাজার টাকা, জি পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার,
আচ্ছা, আগেরটা পঞ্চাশ হাজার টাকা দেড়শো সিসি নাইট রাইডার,
পঞ্চান্ন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এটা রোড মাস্টার
পঞ্চান্ন হাজার টাকা আছে হচ্ছে রোড মাস্টার র্যাপিডো সিবিএস। আছে এখানে বিনেলি
বেনেলি আশি হাজার টাকা, সুপার ডুপার এটা।
আশি হাজার টাকা বিনেলি, লাল নীল বাতি জ্বলে, বাহ।
ডিআরএল লাইটের মতো। এটা পাচ্ছি কত ভাই?
আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়। বিলেল টিএনটি সত্তর হাজার টাকায়।
আরেকটা আছে প্যানেল টোয়েন্টি, সত্তর হাজার টাকা।
লোকেশনটা বলবেন কোথায়, কিভাবে আসবো?
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Bus stand নেমে রিক্সাওয়ালাকে বলবেন জালপট্টি মসজিদ যাব। আমাদের শোরুমের কথা বললে চিনবে না সবাই। জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদে আসলে মিড টাওয়ার নামে বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ আন্ডার ফ্লোর অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, আর যদি কাঁচপুর থেকে আসেন সিলেটগামী যে কোনো বাস, গুলিস্তান থেকে মেঘালয় বাদে বিআরটিসি বা যাতায়াত বাসও আসতে পারবেন। কুড়িল শহর থেকে বিআরটিসিতে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ডে আসতে পারবেন। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা নামতে হবে, পিপিএল সুপার, বাদশা বাস, অন্যান্য বাসে। আর মাধবদী এসে রিক্সা নেবেন, বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
তো সম্রাট ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।